আশিকি সিনেমা দিয়েই ঢাকায় চলচ্চিত্রে যাত্রা শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর দেখা মিলেছে হিরো 420, বাদশা দা ডন, প্রেমী ও প্রেমী ও সর্বশেষ ধাত্তেরিকি ছবিটিতে। কিন্তু কোনো ছবিই সেভাবে বাণিজ্যিকভাবে সফল কিংবা দর্শকপ্রিয়তার জায়গা থেকে কোনোভাবেই আলোচনায় আসেনি বলে চলচ্চিত্রগুলোর প্রযোজনা প্রতিষ্ঠানের সূত্রে জানা গেছে। তবে ক্যারিয়ারে সফল সিনেমার খরায় ভোগা নুসরাত ফারিয়ার কপালে বর্তমানে জুটছে তুমুল বিতর্ক ও সমালোচনা। গত শুক্রবার ইউটিউবে প্রকাশিত হয়েছে জিৎ নুসরাত ফারিয়ার বসঠু সিনেমার আল্লাহ মেহেরবান শিরোনামের আইটেম গানটি। নুসরাত ফারিয়ার খোলামেলা পোশাক ও আবেগময়ী নাচ আর অঙ্গভঙ্গিমার কারণে বিতর্ক ও সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে ফারিয়াকে নিয়ে এখন চলছে তুমুল সমালোচনা। এছাড়া ইউটিউবে যে চ্যানেল থেকে গানটি আপলোড করা হয়েছে সেটির মন্তব্যের ঘরে নিন্দা জানিয়ে অনেকেই মন্তব্য করছেন, পাশাপাশি গালাগালও জুড়ে দিচ্ছেন। আর গানটি নিয়ে বিতর্কের কারণে আরেকটি বিষয়েও চোখ আটকে গিয়েছে, সেটি হলো গানটিতে লাইকের চেয়ে ডিসলাইকই বেশি পড়েছে। সে হিসেবে এখন পর্যন্ত ২৭ মে বিকেল সকালে ৪টা বেজে ৪০ মিনিট লাইক পড়েছে ৩০৬৩ আর ডিসলাইক ৬৮৯০। এদিকে আল্লাহ মেহেরবান মওলা মেহেরবান গানটির কথা আর ভাবধারার সঙ্গে ফারিয়ার খোলামেলা উপস্থিতি বেশ সাংঘর্ষিক বলে মনে করছেন চলচ্চিত্র সমালোচকরা। গানটিতে নুসরাত ফারিয়ার নায়ক জিতের কালো কাবলি পাগড়িতে উপস্থিতি থাকলেও নুসরাত ফারিয়ার এ ধরনের খোলামেলা উপস্থিতি কতটা প্রাসঙ্গিক অথবা উদ্দেশ্যমূলক তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। কিন্তু সমালোচনার মুখে পড়া নুসরাত ফারিয়া বিষয়টিকে কিভাবে দেখছেন, এ বিষয়ে তার মন্তব্য জানতে ২৭ মে বিকালে যোগাযোগের চেষ্টা করা হয় তার সঙ্গে। তার ব্যক্তিগত মোবাইল ফোন নাম্বারটিতে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হয়, বারবার যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তবে নুসরাত ফারিয়া বিষয়টিকে দেখছেন ভিন্ন চোখে। তিনি গণমাধ্যমে বলছেন, এই গান নিয়ে আমি দারুণ এক্সাইটেড, গানটিতে আমি বেলি ডান্সের চেষ্টা করছি। গানটির কোরিওগ্রাফি করেছেন নির্মাতা বাবা যাদব। ছবিতে জিতের বিপরীতে নুসরাত ফারিয়া ছাড়াও কলকাতার শুভশ্রী ছাড়াও ইন্দ্রনীল সেনগুপ্ত ও অমিত হাসান অভিনয় করেছেন। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও জিতের প্রযোজনা প্রতিষ্ঠানের জিৎসো ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে। ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা জানিয়ে চলচ্চিত্রটির বাংলাদেশ অংশের প্রযোজনা প্রতিষ্ঠান।